হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিওর সবাইকে জানাই স্বাগত। আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর দ্বিতীয় সোমবারে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। তা দেখতেই পাচ্ছ যথারীতি আমি ঠাকুর ঘরে চলে এসেছি এবং ভোগের সমস্ত থালিগুলোও আমি সাজিয়ে নিয়েছি এবং মহাদেবকে আমি স্নান করার জন্য থালিতে নিয়ে চলে এসেছি এবং সেখানে আমি পঞ্চামৃত দিয়েই স্নান করব। প্রথমে নিয়েছি দুধ, তারপরে মধু, ঘি, চিনি আর তার সাথে দই দিয়ে আমি ভালো করে মহাদেবকে আজকে স্নান করাবো পঞ্চামৃত দিয়ে। তা জোরসে বলো সবাই, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজকে দিনটা আমার সকল বন্ধুদের এবং সকল মহাদেবের ভক্তদের দিনটা খুবই ভালো কাটুক। আজকের দিনটা সবাই খুব ভালোভাবে উদযাপন করুক, মানে ভালোভাবে কাটাক। মহাদেবের দিন, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তা দেখতে পাচ্ছ মহাদেবকে আমার স্নান করানো হয়ে গেছে, মহাদেবকে এবং সাজানোও হয়ে গেছে। তা চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি সমস্ত ঠাকুরকেও ভোগ নিবেদন করে দিয়েছি এবং সমস্ত ঠাকুরের আমার পুজোও হয়ে গেছে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা।